প্রিয় বন্ধুগণ, মাক্কাতুল মোকাররমাতে গারে সোর পাহাড় ভাঙতে গিয়েছিল, তো সেখানে কি মোজেজা ঘটলো যে সৌদি বাদশাহ সেখান থেকে দৌড়ে পালাতে বাধ্য হলো। ভিডিওটিকে ডিলিট করা হচ্ছে ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে। এই জন্য ভিডিওটি তাড়াতাড়ি দেখুন, মিস করবেন না। ইসলামিক আইকনিক চ্যানেলের দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, মাক্কাতুল মোকাররমাতে অবস্থিত জাবালে নূর, গারে হেরা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের কারণে প্রসিদ্ধ হওয়া সেই পাহাড় গারে সুর ইসলামের ইতিহাসে এদের ভূমিকা অনস্বীকার্য। হজ এবং ওমরা করার জন্য পুরো পৃথিবী থেকে আগন্তুক ব্যক্তিরা এই জায়গাগুলোর ভ্রমণ করা এবং তাকে নিজের চোখে দেখাকে নিজের ইমানের একটি অঙ্গ ভাবে। মসজিদে হারাম থেকে অনেক উঁচু জায়গাতে এই পাহাড়গুলো অবস্থান করার কারণে সেই জায়গাতে পৌঁছাবার জন্য ভ্রমণকারীদেরকে নিজের পায়ে হেঁটে যেতে হয়। প্রিয় বন্ধুগণ, দুই হাজার কুড়ি সালে জাবালে আল নূর এবং জাবালে আসুর যাওয়ার জন্য ভ্রমণকারীদের রাস্তাকে সহজ করার জন্য অনেকগুলো বেকার জিনিসকে ভেঙে এবং পাহাড়ের কিছু বেড়ে থাকা উঁচু জায়গাগুলোকে ভেঙে সিঁড়ির মাধ্যমে সেই জায়গাতে উঠার ব্যবস্থা করার জন্য কাজ চালু করতে চাইছিল এবং দুই হাজার তেইশ সালে এসে এর মঞ্জুরি পেশ হয় এবং তারপরে কাজ আরম্ভ করা হয়। কিন্তু যখনই এই গারে সুরের উঁচু জায়গাগুলোকে কেটে ফেলার জন্য কাজ শুরু করলেন, তো তখন এমন কি একটি কারিশমা পেশ এলো যা দেখে সৌদির বাদশাহ সেখান থেকে দৌড়ে পালাতে বাধ্য হয়েছিল। দেখে আপনিও হতবাক এবং আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, এইসব ঘটনা দেখার জন্য আপনাকে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি আগে কন্টিনিউ করার আগে আপনি এটি কনফার্ম করে নিন যে আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন কিনা। যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন। তো চলুন প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, গারে সুর পাহাড়ে খুব সহজভাবে যেন মানুষেরা চড়তে পারে, যার কারণে কিছু বিনা প্রয়োজনীয় ইমারতকে ভেঙে এবং গারে শোর পাহাড়ের কিছু উঁচু স্থানকে ভেঙে সেখান দিয়ে কেবল লাইন দিয়ে চলন্ত গাড়ি এবং সেখান দিয়ে সিঁড়ির ব্যবস্থা করার অনুমতি চাওয়া হয়েছিল দুই হাজার কুড়ি সালে। প্রিয় বন্ধুগণ, দুইটি গার অর্থাৎ দুইটি পাহাড় ইসলামের ইতিহাসে অনেক আহমিয়ত রাখেন এবং হজ ও ওমরাতে আসা অনেক ভ্রমণকারীরা এখানে এই পাহাড়কে দেখতেও আসেন। হজ ও ওমরা পালনকারীদের জন্য গারে হেরা এবং গারে সোর পাহাড় ওঠা যেন খুব সহজ হয় এবং তারা যেন সহজেই চড়তে পারে এবং সেগুলো নিজের চোখে দেখতে পারে, তার জন্য ভরপুর চেষ্টা করা হয়েছে। এছাড়াও এখানে তাদের খাওয়া দাওয়ার জন্য হোটেল এবং রেস্টুরেন্ট তৈরি করার কথা হয়েছিল। গারে সোর ওই আজিমুশান একটি জায়গা যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী হিজরতের সময় মক্কার কাফেরদের কাছ থেকে আশ্রয় নিয়েছিলেন গারে সুর মক্কাতুল মোকাররমা থেকে সাতশো উনসত্তর মিটার উপরে অবস্থিত। গারে সুরের পূর্ব দিকে জাবালে আল কহাল অবস্থিত, ওয়াদিয়ে আল মাফাজ্জাল এবং পশ্চিম দিকে বিথায়ে কোরাইশ অবস্থিত। এই গারে শোর অন্য পাহাড়ের থেকে একদম আলাদা। প্রিয় বন্ধুগণ, যদি বলা হয় যে গারে হেরার কথা, তো সেটি মক্কাতুল মোকাররমা থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। গারে হেরার দিকে যাওয়ার জন্য তায়েফ থেকে এক পায়ে হেঁটে যাওয়ার রাস্তা রয়েছে। এটা ও জায়গা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের এলান হওয়ার কয়েক মাস পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই ইবাদত করতেন এবং এই জায়গাতে হযরত জিবরাইল আলাইহি সালাতু ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন। হজ এবং উমরাকারীরা এই দুটো পাহাড়ে ওঠার জন্য পায়ে হেঁটে সফর করে, আর যার কারণে কেবল লাইন দিয়ে গাড়ি চলাচল এবং পায়ে হেঁটে যাওয়ার জন্য সিঁড়ির ব্যবস্থা করার কথা চলছিল। কিন্তু হলো কিছু এই রকম প্রিয় বন্ধুগণ, দুই হাজার কুড়ি সালে অনুমতি দেওয়া হয়েছিল এবং দুই হাজার তেইশ সালে এসে কাজ কাম শুরু করা হয়, কিন্তু এই কাজ তার শেষ মঞ্জিল অবধি পৌঁছাতে পারেনি এবং ওখানে এমন কিছু ঘটনা ঘটেছিল যাতে সৌদি আরবের বাদশারও মুখ বন্ধ হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুগণ, এই কাজের শুরুটা জাবালে সুর থেকে শুরু করা হয়েছিল। ক্রেন এবং বড় মেশিনের সাহায্যে পাহাড়ের ঢিপি জায়গাগুলোকে কেটে কেটে ঠিক করার কথা, যাতে করে খুব সহজেই সেই সিঁড়িগুলো তৈরি হয়ে যায় এবং মানুষ চলাচল করতে পারে। কাজ শুরু করা হলো এবং প্রথম দিন ছিল এবং মেশিনের সাহায্যে পাহাড়ের জায়গাগুলো কাটতে আরম্ভ হয়। কিন্তু হঠাৎই সেখানে একটি আজব ঘটনা ঘটে। তারা দেখে যে মেশিনগুলো তাদের অপারেটর হাত থেকে বাইরে চলে গিয়েছে এবং সেই মেশিনগুলো ভরপুর চেষ্টা করার পরেও সে পাথরগুলোকে ওঠাতেই পারছিল না। প্রিয় বন্ধুগণ, তখন তো বেশি আরো আজীব লাগলো যখন শত শত ক্রেন একসাথে খারাপ হয়ে গেল। যদি একটি ক্রেন খারাপ হতো তাহলে তো বোঝা যেত সেটি মেশিনের গন্ডগোল, কিন্তু সব ক্রেনগুলোই একসাথে বন্ধ হয়ে গেল। মেশিনগুলো পাথর ওঠানোর জন্য যখন আগে বাড়ানো হয় তো সেই পাথরের আশেপাশে গিয়ে একটু আঁচড় মেরে আবার পুনরায় ফিরে চলে আসে। দুই দিন লাগাতার চেষ্টা করা হলো এবং তারপরে সৌদি সরকারকে খবর দেওয়া হলো যে আমাদের হাজার চেষ্টা করার পর আমরা কিছুতেই পাথরগুলো কাটতে পারছি না। এ কথা শুনে সৌদি সরকার মোহাম্মদ বিন সালমান বললেন যে আমার বিশ্বাস হচ্ছে না, তোমরা চলো, আমিও তোমাদের সাথে যাব এবং সেটিকে নিজের চোখে দেখব, কেন তোমরা কাজ করতে পারছো না। এরপর প্রিয় বন্ধুগণ, মোহাম্মদ বিন সালমানের কথা শুনে আবারও সেই ক্রেনগুলোকে চালু করা হলো। তো সব ক্রেন একই কাজ করছে, কেউই পাথর উঠাতে পারছে না। মেশিনগুলো আবারও একই রকম পাথরের কাছে যায় এবং হালকা আঁচড় মেরে আবার পুনরায় ফিরে চলে আসে। প্রিয় বন্ধুগণ, এটি এরপর প্রিয় বন্ধুগণ একটি ক্রেন হঠাৎ একটি পাথর উঠিয়ে নেয় এবং মোহাম্মদ বিন সালমানের মাথার উপরে এসে ফেলে এবং তখনই সাথে সাথে মোহাম্মদ বিন সালমান সেখান থেকে দৌড়ে পালাতে বাধ্য হয়ে যায় এবং সেই দৌড়ই তার প্রাণ বাঁচিয়ে দিয়েছে। পরে সেই ক্রেন অপারেটরের উপর কারবাই করা হয়। তো জানতে পারা যায় যে তার কোনো দোষ ছিল না, ক্রেনগুলোই খারাপ ছিল। সেখানে যতগুলো ক্রেন উপস্থিত ছিল সকল ক্রেনই কোনো অপারেটর তার আন্ডারে করতে পারছিল না, কেউ তার ক্রেন দিয়ে কাজ করতে পারছিল না, যার পরে সেই লোকটিকে পরে মাফ করে দেওয়া হয়। এরপর প্রিয় বন্ধুগণ, মোহাম্মদ বিন সালমান বুঝে নিয়েছিল যে এটি অন্য কোনো ব্যাপার রয়েছে। তখন তিনি সেখানকার বড় বড় মুফতি এবং বিজ্ঞ ব্যক্তিদেরকে ডাকলেন এবং তাদের সামনে সকল কথাগুলো খুলে বলা হলো এবং তাদের মধ্যে একজন বড় আলেমে দিন বললেন যে কেমন করে হতে পারে যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নকশা এবং কদম রয়েছে, কেমনভাবে সেখানে এগুলোর পরিবর্তন করতে দিতে পারে। এ কথাটি সকলের অন্তর ছুঁয়ে গেছিল এবং এরপরে এ কথা শোনার পর, এই মাসোয়ারা নেওয়ার পর সেখানে মোহাম্মদ বিন সালমান এই কাজকে বন্ধ করে দিয়েছিল। প্রিয় বন্ধুগণ, এরপর সেখানে সেই সমস্ত প্রজেক্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল যেগুলো সেখানে হওয়ার কথা ছিল। সত্যি যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড় হাস্তির পা এবং কদমে মোবারকের চিহ্ন থাকে, সেখানে এই রকম করে পরিবর্তন করা কতটা যুক্তি হতে পারে? এই জন্য এবং ভ্রমণকারীদের জন্য এটা তো নেকির কাজ হবে, যেখান দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পায়ে মোবারক দিয়ে উপরে উঠেছিলেন এবং তার নকশে কদমা চলাচল করলে আরও সওয়াবের কাজ হবে, যেখানে হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সময়কে অতিবাহিত করেছেন। প্রিয় বন্ধুগণ, গারে সুর হচ্ছে ওই পবিত্র জায়গা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিন দিন সময় অতিবাহিত করেছেন। জাবালে সুর মক্কাতুল মুকাররমার ডান দিকে কম বেশি চার কিলোমিটার জায়গা নিয়ে অবস্থিত। জাবালে সোরের উপরে তিনটি গার আছে, তার মধ্যে তিন নম্বর গার হলো সোর। এই পাহাড়ের আরো একটি খাসিয়াত এবং বৈশিষ্ট্য হলো যে এই পাহাড়ের মধ্যে জোরে চিৎকার করে কেউ আওয়াজ করলে কোনো রকম আওয়াজ বাইরে এসে শুনতে পাওয়া যায় না, এবং এর উল্টো বাইরে যদি কেউ আসতেও কথা বলে তাহলে ভেতর থেকে তা স্পষ্টভাবে খুব সুন্দরভাবে শোনা যায়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনিও কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে আল্লাহ তাআলার প্রশংসা করতে ভুলবেন না। এখনই সুবহানাল্লাহ লিখে দিন। তো প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে নেকির হকদার হয়ে যান।